সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই নতুন বছরের জন্য। আমার ইউটিউব চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজ আমি এসেছি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গড়মান্দারণ গ্রামে। এখানে একটি সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে, যাকে বলে দ্বিতীয় আরব। তো চলুন আপনাদেরকে সেই জায়গাটি সুন্দর করে ফুটিয়ে তুলি, ভালো করে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে কেন বললাম এই হুগলি জেলার মধ্যেই রয়েছে একটি সুন্দর দ্বিতীয় আরব। তো আমার সাথে থাকুন, পুরো চ্যানেলটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। একটু বড় হবে, আপনারা দয়া করে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন বলছি এই জায়গাটা দ্বিতীয় আরব। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এই জায়গাটি কোথায়, আমার সাথে আমার মিন্টু ভাই এসেছে, সে পুরো বর্ণনা দেবে, ভালো করে জেনে নেন।
এটি গোঘাট থানার অন্তর্গত গড়মান্দারণ গ্রামের সুকুনজালা নামে পরিচিত। এখানে ওরা নামাজতলা হিসাবে ব্যবহার করে, যেটা বছরে দুবার নামাজ পড়া হয়, ঈদ এবং বকরা ঈদ। এখানে সেই মনোরম দৃশ্যটা কিছুটা আরবের মতনই লাগে, কারণ এখানে প্রচুর খেজুর গাছ আছে। তো তাহলে আপনারা এটা দেখতে থাকুন।
তো জানতে পারলেন তো? চলুন আপনাদেরকে সেই ভিডিওটা সুন্দর করে ফুটিয়ে তুলে ভালো করে আপনারা দেখুন। দেখুন, আমি আস্তে আস্তে সেই জায়গাতে যাচ্ছি। আমার সঙ্গে যিনি নিয়ে এসেছেন আমাকে এই জায়গাটি চিনিয়ে, আমাদের মিন্টু ভাই। দেখুন, তার আগে আপনাদেরকে এর চারিদিকটা ঘুরিয়ে দেখায়। অতি মনোরম পরিবেশের মধ্যে এই জায়গাটি দেখে নিন। ওইদিকে মাঠ সবুজ আর সবুজ, এখনও কুয়াশার আচ্ছন্ন কাটেনি। আমরা সেই এক প্রান্তে দাঁড়িয়ে আছি, এটা হুগলি জেলার মধ্যেই পড়ে, দেখে নিন। তো চলুন আপনাদেরকে সুন্দর করে দেখাই, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের মন প্রাণ ভরে যাবে। এইটি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে এত সুন্দর জায়গা আমার জানা ছিল না, দেখে নিন। এই দেখুন, বড় বড় গাছ আর খেজুর গাছে ভর্তি এই জায়গাটি, দেখতেই পাচ্ছেন। দেখুন, দেখেছেন? আপনারা তো কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের মঠে আসেন। গড়মান্দারণ পর্যটক কেন্দ্র থেকে মাত্র উত্তরের দিকে 2 কিলোমিটার দূরে এই জায়গাটি। এই জায়গাটি নামাজতলা হিসাবে পরিচিত, দেখে নিন। দেখুন, তো চলুন আপনাদেরকে বিভিন্ন প্রান্ত থেকে দেখাই। দেখুন, এই হচ্ছে গ্রামের বৈচিত্র্যময় গাছগাছালিতে ভরা, খেজুর গাছে ভর্তি। দেখে নিন, এত মনোরম জায়গা আপনারা কোথাও পাবেন না। দেখে নিন কত সুন্দর। এই দেখুন, এই জায়গাটি হুগলি জেলার গড়মান্দারণ গোঘাট থানার অন্তর্গত। দেখে নিন, এই পাশেই হচ্ছে গ্রাম।
তো চলুন আপনাদেরকে বিভিন্ন সাইড থেকে তুলে ধরি এই জায়গার দৃশ্যটি। দেখুন, দেখেছেন কত খেজুর গাছে ভর্তি, দেখে নিন, দেখে নিন গ্রামের দৃশ্যটা, দেখে নিন। ওখানে স্থানীয় ছেলেরা দাঁড়িয়ে আছে, ওদের কাছ থেকে জেনে নেবো এই জায়গাটির কিছু বিষয়বস্তু। দেখে নিন কত সুন্দর এই জায়গাটি, দেখে নিন। দেখুন একটি বড় প্রকাণ্ড গাছ, দেখে নিন, শুধু সৌন্দর্যটা উপভোগ করুন। দেখেছেন? আরও সুন্দর করে দেখাচ্ছি, দেখুন কত বড় গাছ, দেখে নিন। যেন শান্তিময় একটি পরিবেশের মধ্যে আমি পৌঁছে গেছি। কামারপুকুর মঠ থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরে এই নামাজতলা। এইটি হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গড়মান্দারণ গ্রাম। এটাকে বলা হয় দ্বিতীয় আরবের মতো, কারণ এখানে প্রচুর খেজুর গাছ। দেখুন, এই হচ্ছে গ্রাম, এই যে স্থানীয় মানুষরা সব দাঁড়িয়ে আছে। এবার দেখুন দৃশ্যটা দেখে কি মনে হচ্ছে, আরবের মতো না? খেজুর গাছে ভর্তি, দেখে নিন। আমি ওদের কাছ থেকে জেনে নেবো এই জায়গা সম্বন্ধে দু চার কথা, যদি ওরা এগিয়ে আসে খুবই ভালো হয়। আচ্ছা, আমার একজন এই দাদাকে পেয়ে গেছি আমি এই গ্রামে, এই জায়গাটা সম্বন্ধে দু চার কথা এনার কাছ থেকে জানবো। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম শেখ মফিজুল ইসলাম।
আচ্ছা, আপনাদের এই জায়গাটা সম্বন্ধে বলুন। আমার তো দেখে মনে হচ্ছে এটা দ্বিতীয় আরব এই হুগলি জেলার মধ্যে। আপনারা বলুন এই জায়গাটা সম্বন্ধে।
জায়গাটা ধরুন খুবই ভালো, এখানে এত খেজুর বাগান আছে, প্রত্যেক বছর খেজুর ধরে, খেজুরও খেতে পাই। তারপরে এখানে আমাদের ঈদগাহ, বছরে দুবার ঈদের নামাজ পড়তে আসি।
আচ্ছা,
একটাই অসুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে খেলার একটাও মাঠ নেই।
মাঠ নেই।
না, বাচ্চাদের একটু খেলারও অসুবিধা হয়। মাঠের জন্য অনেকবার দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু কিছু কাজ হয়নি।
আচ্ছা,
এখানেই খেলাধুলা হয় মাঠটাতেই। বাকি ভালো মোটামুটি সবই, আমাদেরও দেখে ভালো লাগছে, খুবই খেজুর বাগান আছে।
আচ্ছা আচ্ছা, তো শুনতে পেলেন, এক স্থানীয় দাদার কাছ থেকে জেনে নিলাম এই জায়গাটা সম্বন্ধে।
এটা আর কি।
এনাদের দাবি যে একটা সুন্দর মাঠ নেই এখানে। দেখুন এই পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর এই গ্রাম্য পরিবেশের মধ্যে সুন্দর এই জায়গাটির মধ্যে আপনারা জেনে গেলেন এটা হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এই গড়মান্দারণ গ্রামেতে এই জায়গাটি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।